কথায় আছে না, তেলালা মাথায় সবাই তেল দেয়, আর যখন মাথায় তেল থাকে না তখন কেউই দেয় না। আজকে যখন আমি নিজে নাস্তা বানানোর উদ্যোগ নিয়েছি আর অলরেডি বানিয়েও ফেলেছি, আর এখন আমার জন্য কতগুলো নাস্তা নিয়ে হাজির। কে বলেন তো? আমার কর্তামশাই, মানে আপনাদের ভাইয়া। সে আজকে বাসায় আছে, তাই আজকে আমার জন্য মিষ্টি আর নিমকি নিয়ে এসেছে। এই মিষ্টি আর নিমকি আমার ছেলে মেয়ে যেমন পছন্দ করে, আমিও তেমন পছন্দ করি, তাই নিয়ে এসেছে। আমি তো জানতামই না। আমি এদিকে আরও ওর জন্য টেনশন করছি, ওর জন্য নাস্তা তৈরি করছি। এখানে তালের পিঠা বানাচ্ছি আর বানাচ্ছি যে ডিমের পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকগুলো তাল ছিল, সবগুলো তাল মুড়ি দিয়ে নারকেল দিয়ে খেয়ে ফেলেছি। এখন সামান্য করে একটু আছে, সেটা দিয়েই এখন আমি আপনাদের ভাইয়াকে নাস্তা বানিয়ে দেব। তো এখানে আমি একটু নারকেলও দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম একটু চালের গুঁড়া আর একটু আটা দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। সত্যি বলতে এই তালের পিঠাটা না আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডই পছন্দ করি, আর আমার ছেলেরা একদমই পছন্দ করে না। ওরা তালের গ্রানও শুনতে পারে না, মানে এত বিরক্ত লাগে ওদের। আর তাই ওদের জন্য আমি এখানে ডিমের পিঠা বানিয়ে নিচ্ছি, কারণ ওরা আবার ডিমের পিঠা খেতে অনেক পছন্দ করে। ছোটোবেলাতে আমার দাদিকে দেখতাম সবসময় এরকম ডিমের পিঠা বানিয়ে তারপর এরকম একটা, মানে আমরা তো তখন বাঁশের কঞ্চি দিয়ে কাটতাম, এখন তো আমরা মেশিন দিয়ে কাটি, কিন্তু তখন বাঁশের কঞ্চি তুলে এনে তারপর সেটা দিয়ে আমরা কেটে কেটে এভাবে পিঠা বানাতাম। আর সেগুলো বয়ম ভরে রেখে দিত, মেহমান আসলে সেখান থেকে দেওয়া হতো। এটা অনেক পুরনো একটা পিঠা, মানে অনেক পুরনো, আগেকার সময় এগুলো বানাতো। তো যাই হোক, এখন আর তেমন একটা এগুলো বানানো হয় না, কিন্তু আমি মাঝে মাঝে বানাই, কারণ আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো যাই হোক, এই যে ভেজে নিয়েছি, আর সুন্দর করে কাটা দিয়ে কেটে কেটে ভেজে নিয়েছি, একদম উড়াধুরা করে কেটেছি, কোনো রকমের সাইজ টাইজ নেই, যেভাবে পেরেছি ওভাবেই কেটেছি, কিন্তু এতে অনেক সুন্দর হয়েছে, দেখেছেন, অনেক ভালো লেগেছে। একদমই সহজ। এখানে আমি শুধু ডিম দিয়েছি আর একটু চিনি আর একটু আটা, এছাড়া আর কিছুই নেই, ও সামান্য করে একটু লবণ আছে। তো যাই হোক, এখন বানানো হয়ে গেছে। এবার আমি তালের পিঠাগুলোও বানিয়ে নিচ্ছি। আর এই তালের পিঠাটা হচ্ছে আমাদের প্রিয়, মানে আমরা অনেক পছন্দ করি। আর তালের পিঠা বানিয়ে যখন ফ্রিজে রেখে দেই, তখন দু একটা করে বের করে খেতে যে কত ভালো লাগে, কি বলবো আসলে। এদিকে আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি কিপটার মতো কেন বানিয়েছো, একটু বেশি করে বানাতে, খেতে অনেক ভালো লাগে এগুলো। সত্যি বলতে আসলে আমি আলসি করে তালটা নামাইনি, এটা আমার রান্না করা তাল ছিল, অল্প একটু ছিল, সেটা দিয়ে বানিয়েছি। কিন্তু আমি যে কাঁচা তালটা নিয়ে রেখেছি সেখান থেকে বের করে বানালে আরও বেশি মজা লাগতো, কারণ কাঁচা তালের পিঠা একরকম আর রান্না করা তালের পিঠা কিন্তু আরেক রকম, দুটা দুই রকম স্বাদ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, নাস্তা খাওয়া শেষ, আর এখন দেখাচ্ছি আর আপনাদের ভাইয়া আমাদের জন্য কি নিয়ে এসেছে। সত্যি বলতে আমাকে বলেনি যে সে মিষ্টি আর নিমকি নিয়ে আসবে, তাহলে হয়তো আমি নাস্তাটা বানাতাম না, কিন্তু আমি কষ্ট করে নাস্তা বানিয়েছি, এদিকে ও নিজেও নিয়ে এসেছে। তো যাই হোক, নিমকিটা আমার অনেক পছন্দ, আমি এই নিমকিগুলো অনেক পছন্দ করি, আর এই মিষ্টিগুলো কিন্তু আমার অনেক পছন্দ, কারণ ছোটোবেলা থেকে আমরা এরকম মিষ্টি খেয়েছি। তো এখন তো অনেক রকমের মিষ্টি বের হয়েছে। আমি এখন দেখাচ্ছি বের করে আপনাদের ভাইয়া কি মিষ্টি নিয়ে এসেছে। সত্যি বলতে এই মিষ্টিগুলো অনেক পুরনো দিনের, মানে আগেকার সময়ে এরকম মিষ্টি বানানো হতো, আর এখন অন্যরকম মিষ্টিগুলো বানায়, যেগুলোর নাম আমি এখনও পুরোপুরি জানিও না অনেকগুলোর। তো যাই হোক, এই মিষ্টিটার নাম হচ্ছে কালোজাম মিষ্টি, অনেক মজা। আর এটা হচ্ছে সাদা মিষ্টি, খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। এই মিষ্টিগুলো আমার আব্বা অনেক পছন্দ করতেন। আমরা যখন বাসায় কোনো কারণে মিষ্টি নিয়ে আসতাম, তখন কিন্তু আমার আব্বাই সবচেয়ে বেশি মিষ্টি খেত, অনেক ভালো লাগতো আব্বার কাছে। আজকে এই মিষ্টিগুলো দেখে আমার আব্বার কথা ভীষণ মনে পড়ছে। আর এই নিমকিগুলো না অনেক মজা ছিল, একদমই কুড়মুড়ে ছিল। মাঝে মাঝে স্বামীদের সারপ্রাইজ পেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই জন্য হয়তোবা তিশার আব্বু আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো তিশার বাবা আসলে অন্যরকম মানুষ, মানে সে সবসময় আমাদেরকে খুশি রাখার চেষ্টা করে। এখন একটা নিমকি ভেঙে দেখালাম যে কতটা কুড়মুড়ে, দেখেছেন? অনেক মজা ছিল, অনেক, কি বলবো আসলে। তো যাই হোক, এই জন্য এই কথা বলেছি যে তেলের মাথায় সবাই তেল দেয়, আর তেল না থাকলে কেউই দেয় না। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।